যেদিন আপনি সমর্থন খোঁজা বন্ধ করবেন, সেদিন আপনি আপনার শক্তি সম্পর্কে ধারণা করতে পারবেন। পরিস্থিতির হাতের পুতুল হয়ে উঠবেন না, তাদের মুখোমুখি হন এবং তাদের পরিবর্তন করতে শিখুন। জীবনে হাজার যুদ্ধ জয়ের চেয়ে নিজেকে জয় করা ভালো, তাহলে বিজয় সর্বদা আপনারই হবে। আপনি যা হারিয়েছেন তার চেয়ে ভালো পাবেন। শুধু পরিশ্রম করতে থাকুন, আপনি অবশ্যই ইতিহাস তৈরি করতে পারবেন। তোমার জীবনের প্রতিটি যুদ্ধকে তোমাকে আরো বেশি শক্ত করে তুলেছে। তাই খারাপ সময়গুলোর পরে রাগ করো না, তারা শুধু তোমাকে শক্ত করে তুলতেই আসে। যে ব্যক্তি পরাজয়ের ভয়ে কখনো এগিয়ে যায় না, সে জীবনে কখনো সফল হতে পারে না। আপনার অতীত কতটা কঠিন ছিল তা বিবেচ্য না, আপনি সবসময় আবার শুরু করতে পারেন। বিচরণ করতে করতেই মানুষ একদিন না একদিন তার গন্তব্য পেয়ে যায়। কিন্তু যারা হারিয়ে যাওয়ার ভয়ে বাইরে বের হয় না, তাদের কি হবে? আত্মবিশ্বাস পৃথিবীর সব থেকে বড় শক্তি, যা যে কোনো রকম কঠিন পরিস্থিতিকে জয় করতে শেখায়। সফল হওয়ার অন্যতম শর্ত হলো আত্মবিশ্বাস। এই আত্মবিশ্বাস একবার যদি আপনার মধ্যে তৈরি হয়, তাহলে আপনাকে কেউ আটকাতে পারবে না। যেসব মানুষ আপনার মনোবল ভেঙে দেয়, আপনার মধ্যে হীনমন্যতা বোধের সৃষ্টি করে, তাদের থেকে অবশ্যই দূরে থাকুন। নিজের উপর বিশ্বাস রাখুন, হয়তো জিতে যাবে আর নয়তো শিখে যাবে। জীবনে অনেক কষ্ট, অনেক সংগ্রাম, তবু হাল ছাড়েনি, কারণ স্বপ্ন দেখা থেমে নেই, আশা এখনো বেঁচে আছে। গরিব হতে পারে, আত্মবিশ্বাসে খামতি নেই। মানুষের ভাগ্য ততক্ষণ পর্যন্ত পরিবর্তন হবে না যতক্ষণ না সে নিজে চেষ্টা করবে। জীবনে আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যাও, পৃথিবীর কোনো শক্তিই তোমার সফলতা এবং তোমার মাঝে বাধা হয়ে দাঁড়াতে পারবে না। লোকের কথায় কান দিও না। নিজের আত্মবিশ্বাসকে যেদিন থেকে সম্মান জানতে পারবে, সেদিন তোমার সফলতার সূত্রপাত হবে। আমাদের আত্মবিশ্বাস যতটা থাকে ততটা আমাদের ক্ষমতাও থাকে। তাই তোমার আত্মবিশ্বাস বৃদ্ধি পেলে তোমার ক্ষমতাও কিন্তু বৃদ্ধি পাবে। সবাই যখন তোমাকে খারাপ বলে, নিচে নামানোর চেষ্টা করে, কাছের লোকেরাও তোমার উপর বিশ্বাস হারাবে, তখন আত্মবিশ্বাসটাই তোমার সম্বল। পরিস্থিতি যেমনই হোক না কেন, দুজন যদি দুজনের হাতটা শক্ত করে ধরে রাখে, তবেই শেষটা সুন্দর হয়। পৃথিবীতে ভুল বোঝার জন্য অনেকেই আছে, কিন্তু পরিস্থিতি বোঝার জন্য কেউ নেই। জীবন ভালো খারাপ সব অভিজ্ঞতার মধ্যে দিয়ে প্রবাহিত হয়। তাই তোমাকে যে কোনো পরিস্থিতির মধ্যে টিকে থাকতে হবে। পরিস্থিতির দোহাই দেবেন না। পরিস্থিতি তোমাকে বদলে ফেলার আগে তুমি পরিস্থিতিকে বদলে ফেলো। নিজের জীবনের কঠিন পরিস্থিতিগুলো নিজেকেই সামলাতে হয়। উপদেশ তো অনেকেই দেয়, কিন্তু পাশে কেউ থাকে না। অভাব, সময় আর পরিস্থিতি জীবনের সবচেয়ে বড় শিক্ষক। অভাব বুঝিয়ে দেয় প্রয়োজনীয়তা, সময় বুঝিয়ে দেয় তোমার অবস্থা, পরিস্থিতি বুঝিয়ে দেয় তোমার দুর্বলতা। কঠোর পরিশ্রম এবং ত্যাগের সাথে যে কোনো পরে কঠিন পরিস্থিতি থেকে মুক্তি পাওয়া যায়। নিজের স্বার্থে বদলে গিয়ে পরিস্থিতিকে দায়ী করো না। থেকে যাওয়ার ইচ্ছা থাকলে শত কঠিন পরিস্থিতি উপেক্ষা করেও থাকা যায়। পরিস্থিতি মানুষকে বদলে দেয়, সময়ের সাথে নিজেকে পরিবর্তিত করতে বাধ্য হয়। মানুষটা সেই একই থাকে অন্তরে অন্তরে, যেটা দেখা যায় না ভিড়ের মাঝে। পূর্ণতার চেয়ে অপূর্ণতার গল্প যার বেশি, তার কাছে ব্যর্থতার আরেক নাম ভালো আছে। যে তোমাকে একা অনুভব করায়, তার সাথে থাকার চেয়ে একা একা থাকা অনেক ভালো। যারা অন্যকে ঠকাতে ভয় পায়, তারা নিজেরাই বারবার ঠকে যায়। কষ্ট পাওয়াটা যার কাছে অভ্যাসে পরিণত হয়ে যায়, চোখের জল তার কাছে হার মানতে বাধ্য। মানুষের প্রিয় হতে টাকা লাগে, টাকা ছাড়া মানুষ কখনো কারো প্রিয় হয় না। আপনি যত সুযোগ দিতে থাকবেন, মানুষ তত বেশি আপনাকে ধোকা দিতে থাকবে। সবাইকে খুশি রাখতে চাইলে নিজেকে কখনো খুশি রাখতে পারবেন না। সবাই সবকিছুর ভাগ নিলেও কষ্টের ভাগটা কেউ নেয় না।
অন্যের চরিত্র তারাই বিচার করে যাদের নিজের চরিত্রই ঠিক থাকে না। একটা হিসাব রাখুন, আজকাল মানুষ খুব তাড়াতাড়ি জিজ্ঞাসা করে তুমি আমার জন্য কি করেছো। আপনি যদি কারোর কাছ থেকে খুব বেশি আশা করেন তবে একদিন সেই পরিমাণ প্রত্যাশা নিয়ে নিজেই ভেঙে পড়বেন। যতদিন সবার কথা সহ্য করতে পারবে ততদিন তুমি ভালো, আর প্রতিবাদ করলেই তুমি খারাপ। বর্তমান পৃথিবীতে অন্যকে সাহায্য করার সময় কারণ নেই, কিন্তু অন্যের কাছে বাধা দেওয়ার সময় সবারই আছে। জীবনে যখনই আপনি সঠিক পথে হাঁটবেন তখনই আপনাকে থামানোর জন্য মানুষের একটা প্রচেষ্টা থাকবে। মানুষ যখন আপনার সাথে প্রতিযোগিতা করে পেরে উঠতে পারে না তখন তারা আপনাকে ঘৃণা করতে শুরু করে। একজন মানুষ ভালো ছিল এটা শুনতে হলে তাকে আগে মরতে হবে। বোবা তারা নয় যারা কথা বলতে পারে না, তারাই বোবা যারা সত্য জেনেও চুপ থাকে। যাকে ছাড়া আমরা এক মুহূর্ত বাঁচতে পারি না সেই মানুষটি আমাদের একা থাকতে শেখায়। সবাই জানে কিভাবে কথা বলতে হয়, কিন্তু খুব কম মানুষই জানে কি বলতে হবে। সাহায্য এমন একটা ঘটনা যা করলে মানুষ ভুলে যায় আর না করলে মানুষ মনে রাখে। মধ্যবিত্ত মানেই হলো রোজ বাস্তবতা অনলে পড়া। মধ্যবিত্ত মানেই হলো মান সম্মানে জীবন গড়া। মধ্যবিত্ত ঘরের ছেলেমেয়েরাও চায় বাবা মায়ের আশাগুলো পূরণ করতে, কিন্তু হয়ে ওঠে না সামর্থ্যের কারণে। মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েগুলো খুব কাছ থেকে পৃথিবীর আসল রূপটা দেখতে পারে। পকেটে দশ টাকা থাকলে সেটা দিয়ে কিছু খাবো নাকি হেঁটেই যা গিয়ে গাড়িতে করে যাব, এটা ভাবতে দশ মিনিট আমাদের ভাবতে হয়। আমরা মধ্যবিত্ত। মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়ে মানে খুব ছোট বয়স থেকে নিজের ভবিষ্যৎ মাথায় নিয়ে চলা। মধ্যবিত্তের সুখ হলো বুক চাপা যন্ত্রণা লুকিয়ে নিজেকে সবার সাথে মানিয়ে নেওয়া। সম্পর্ক পাঁচ বছর হোক অথবা পাঁচ মাসের, খারাপ সময় যে মানুষটা সবার প্রথমে তোমার পাশে থাকে সেই মানুষটা তোমার জীবনসঙ্গী হওয়ার যোগ্যতা রাখে। আপন পর বোঝে না, খারাপ সময় যারা আমার পাশে থাকে তারাই আমার বন্ধু। তারা খুব সৌভাগ্যবান যাদের খারাপ সময় হাতে হাত রাখার মতো মানুষ থাকে। খারাপ সময় যে মেয়ে তোমার পাশে থাকে, প্রতিষ্ঠিত হওয়ার পর সেই মেয়েই তোমার বউ হওয়ার যোগ্যতা রাখে। জীবনে যদি খারাপ সময় না আসতো তাহলে আপনের মধ্যে লুকিয়ে থাকা পর আর পরের মধ্যে লুকিয়ে থাকা আপনকে কখনোই চেনা যেত না। মানুষ যেদিন অন্যের ভুল ধরার চেয়ে সবার আগে নিজের ভুল ধরতে শিখবে সেদিন মানুষ প্রকৃত মানুষ হবে। প্রকৃতির মাঝে সুখ খুঁজলেই তুমি প্রকৃত সুখ পাবে, কিন্তু মানুষের মাঝে সুখ খুঁজলে তুমি কষ্ট পাবে। ভুল মানুষের দ্বারা শূন্যস্থান পূরণ করার চাইতে শূন্যস্থান শূন্য থাকা ভালো। পৃথিবীর নিষ্ঠুরতম সত্য হলো আপনার উপকারের কথা মানুষ বেশি দিন মনে রাখবে না। আমি মানুষকে খুব কাছ থেকে দেখেছি, মানুষ আসলে দূর থেকেই বেশি সুন্দর। মানুষ সহজে পেয়ে যাওয়া জিনিসের সঠিক মূল্যায়ন করতে জানে না, হোক সেটা ভালোবাসার সম্মান কিংবা অন্য কিছু। কিছু কঠিন মনের মানুষ আছে যারা সকালে হাসে অথচ রাতের অন্ধকারে সবার আড়ালে কাঁদে। মানুষের চরিত্র হলো একটা দোকান আর মুখ হচ্ছে তালা। তালা খুললেই বোঝা যাবে এটা স্বর্ণের দোকান নাকি কয়লার।
সরল মানুষ যদি দেখো হঠাৎ চালাক হয়ে গেছে, তাহলে ভেবে নিও জীবনে তাকে অনেক অনেক ঠকানো হয়েছে। অসাধারণ কাউকে চাই না, সাধারণ হলে চলবে। যার কাছে আমি থাকবো অসাধারণ হয়ে। আমি হেরে গেছি মানুষের স্বার্থপরতার কাছে, তাই বেছে নিয়েছি একাকিত্বের পথ চলা। বাস্তবতা সে তো সবসময় কঠিন, একরাশ ভালোবাসার পরেও একাকিত্ব চিরকালীন। কিছু কিছু মানুষ আছে যারা সবাইকে নিয়ে চলতে ভালোবাসে, কিন্তু দিনের শেষে তাদেরকেই একাকিত্বে ভুগতে হয়। অতিরিক্ত প্রত্যাশা জীবনে হতাশা ডেকে আনে, আর অতি নির্ভরশীলতা ডেকে আনে চরম একাকিত্ব। একাকিত্ব আমাদের কাছে সবচেয়ে সুন্দরতম অসুখ। আমার একাকিত্ব রোজ নতুন করে চিনতে শেখায়, বুঝতে শেখায়, আর না ভাবা মানুষটিকেও ভাবতে শেখায়। বেইমান কখনো অপরিচিত মানুষগুলো হয় না, খুব পরিচিত মানুষগুলোই বেইমান হয়। স্বপ্ন কারোর সাথে বেইমানি করে না, বেইমানি করে স্বপ্ন দেখানো মানুষগুলো। বেইমানরা কখনো কারো বিশ্বাসের দাম দিতে জানে না, তারা কেবল অসহায় মানুষগুলোর বিশ্বাস নিয়ে খেলতে থাকে। যতই মানুষ চিনতে পারবেন তত একা থাকার ইচ্ছে বেড়ে যাবে। বুঝতে পারবেন যে একাকিত্ব বেইমানি করে না। মানুষ ভুল করলে তাকে ক্ষমা করা যায়, বেইমানি করলে তাকে ক্ষমা করা যায় না। কারণ যে বেইমানি করে তাকে ক্ষমার যোগ্য নয়। ভাগ্য সবসময় বেইমানি করে না। যেখানে আপন মানুষগুলো বেইমান, সেখানে ভাগ্যের দোষ দিয়ে কি লাভ? আমরা সেই মানুষটাকেই আপন করে নিই, দিন শেষে যে মানুষটা আমাদেরকেই ধোকা দেয়। দিন শেষে জিতে যায় বেইমানরা, আর ছেড়ে যায় সত্যিকারের ভালোবাসা। যে আপনাকে জীবনে সম্মান করে না, তার কাছ থেকে কখনো ভালোবাসা আশা করবেন না। সুন্দর মানুষ সবসময় ভালো হয় না, কিন্তু ভালো মানুষ সবসময়ই সুন্দর হয়। টাকা দিয়ে ধনী হওয়াটা সাধারণ ব্যাপার, মনের দিক থেকে ধনী হওয়া একটা বিশেষ ব্যাপার। বিশ্বাস অন্যের ওপর নয়, নিজের ওপর রাখুন। হেরে গেলেও শান্তি পাবেন। সত্য তাদের জন্য তিক্ত যারা মিথ্যা বলে। একটি সিদ্ধান্ত জীবনকে কিছুটা বদলে দিতে পারে, একটা দৃঢ় সিদ্ধান্ত পুরো জীবনটাকেই বদলে দিতে পারে। যার কাছে তুমি দুর্বলতা প্রকাশ করবে, তার কাছেই তুমি সবচেয়ে বেশি আঘাত পাবে। খারাপ সময় নেতিবাচক চিন্তা এড়িয়ে চললে আপনি সব সময় খুশি থাকবেন। যে অভিমানে মানুষ ফিরে আসে না, সেটা অভিমান নয়, দূরে যাওয়ার বাহানা মাত্র। মানুষের সাফল্যে বিরক্ত হবেন না। যদি নিজে সফল হতে চান, তাহলে আজ থেকেই কঠোর পরিশ্রমের পথ ধরুন। সম্পর্কের মধ্যে ঝুঁকে পড়া খারাপ কিছু নয়, কারণ চাঁদের জন্য সূর্যও তো অস্ত যায়। এতটাই মূল্যবান হও যাতে পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তিও তোমাকে কিনতে না পারে। হাতের রেখায় মানুষের ভাগ্য থাকে না, মানুষের ভাগ্য থাকে তার কর্মে। ভাগ্য তোমার হাতে নেই, কিন্তু কর্ম তোমার হাতে আছে। তাই তোমার কর্ম দিয়ে আজকের দিনটি শুভ করে তোলো। ভাগ্যের দরজায় দাঁড়িয়ে কোনো লাভ নেই, কারণ আপনার কাছে চাবি নেই। তার চেয়ে আমরা নিজেরাই নিজেদের দরজা তৈরি করে নিই। কিছু করতে চাইলে আত্মনির্ভরশীল হন, কারণ ভাগ্যের ওপর নির্ভরশীল ব্যক্তি নিজে কিছুই করতে পারে না। আপনার ভাগ্যে যা আছে আপনি তাই পাবেন, তবে আপনি যদি ভাগ্যের চেয়ে বেশি পেতে চান তবে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। ভাগ্যের ওপর নির্ভর করবেন না, কারণ ভাগ্য এবং গিরগিটির মধ্যে কোনো পার্থক্য নেই, তারা পরিবর্তিত হতে থাকে। ভাগ্য সবসময় সেই ব্যক্তির বিপক্ষে যে ভাগ্যের ওপরই নির্ভর করে থাকে।
মন যার কাছে থাকতে চায়, ভাগ্য তার কাছ থেকে অনেক দূরে নিয়ে যায়। লোকেরা যাকে অন্য ব্যক্তির সৌভাগ্য বলে, তা আসলে অন্য ব্যক্তির কঠোর পরিশ্রম। যার মনোযোগ শুধুমাত্র ভাগ্যের দিকে, সে তার লক্ষ্য থেকে বিচ্যুত হয়। যদি ভাগ্যের ভিত্তিতে জীবনযাপন করতে হয় তবে ঘুমোতে থাকুন, স্বপ্ন দেখবেন না, কারণ সেগুলো তো কখনো পূরণই হবে না। কেউ তোমাকে রিজেক্ট করলে বা ইগনোর করলে মন খারাপ করো না। মনে রেখো, দামি জিনিস পাওয়ার যোগ্যতা সবার থাকে না। এই একজনকে বিশ্বাস করলে ভয়ানক ক্ষতি, যে সামনে একরকম আর পিছনে অন্য কথা বলে। তারা সামনে আপনার প্রশংসা করবে আর পেছনে দুর্নাম করবে।